যেভাবে ছাড়া পেলেন, কি বলবেন গোটা বিষয়টা নিয়ে?
আমার হেলথ ইস্যু নিয়ে আমার বেল করানো হয়েছে এবং তার জন্য পুলিশ প্রশাসন অনেক হেল্প করেছেন আমাকে এখান থেকে ছাড়া পাওয়ার জন্য, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
কি জন্য কত তারিখে আপনাকে অ্যারেস্ট করা হয়েছিল?
এবং সরি,
কি জন্য আপনাকে অ্যারেস্ট করা হয়েছিল? কত তারিখে অ্যারেস্ট করা হয়েছিল?
20 তারিখে অ্যারেস্ট করা হয়েছিল ওই কুর্মী আন্দোলনের স্পট থেকে। কুর্মী আন্দোলন কোটশিলাতে যে আন্দোলনটা হয়েছিল সেখান থেকে।
তারপর
আর সেখান থেকে না, তারপরে আমাদেরকে কোটশিলা থানা নিয়ে যাওয়া হয়।
তারপর তারপর এখানে
আর তারপরে ইয়েতে ঝালদা থানাতে রাত্রিবেলা রাখা হয়। সেখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল আমাদের নর্মাল চেক আপের জন্য, আর যে হালকা লাগালাগি হয়েছিল তার জন্য। আর তারপরে রাতে ঝালদা থানাতে রেখে তারপর পরের দিন কোটশিলা থানার তারপরে কোর্টে পৌঁছানো হয়েছিল। আর তারপরে এখানে পৌঁছানো।
মাঝপথে কি পুলিশ আপনাকে পরীক্ষার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, কি বলবেন?
হ্যাঁ, মাঝপথে আমার পরীক্ষা ছিল বিএড কলেজে, সেখানে পিটিশন লিখেছিলাম, সেখানে পরীক্ষা দেওয়ার জন্য পুলিশ অনেক হেল্প করেছে।
তারপর আজকে
আর আজকেও অনেক হেল্প করেছে।
পুলিশ কি খুব আজকের ভূমিকা নিয়ে পুলিশকে হেল্পফুল মানে কি মনে হচ্ছে আপনার?
তারপরে আমরা এটার ভিতরে ছিল,
হ্যাঁ, অনেক হেল্পিং নেচারের, মানে সবাইকে সহায়তা করে না, আমাকেও সহায়তা করেছে।
আর একটা কথা বলছিলাম, পুলিশের উপর যেভাবে হামলা চালানো হয়েছিল সেদিন, সেটা কি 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 চোখে দেখেছেন আপনি? একজন স্টুডেন্ট হিসেবে কি হিসেবে দেখছেন?
তখন ছিল না মনে হচ্ছে এই সময়।
সেই সময় অ্যারেস্ট করা
আর হচ্ছে না।
কি নাম এখন?
হয়েছিল।
কি জন্য আপনাকে অ্যারেস্ট করা হয়েছিল?
সরি, বুঝতে
কত তারিখে অ্যারেস্ট করা হয়েছিল?
20 তারিখে অ্যারেস্ট করা হয়েছিল ওই কুর্মী আন্দোলনের স্পট থেকে। কুর্মী আন্দোলন কোটশিলাতে যে আন্দোলনটা হয়েছিল সেখান থেকে।
তারপর
আর সেখান থেকে না, তারপরে আমাদেরকে কোটশিলা থানা নিয়ে যাওয়া হয়।
তারপর তারপর এখানে
আর তারপরে ইয়েতে ঝালদা থানাতে রাত্রিবেলা রাখা হয়। সেখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল আমাদের নর্মাল চেক আপের জন্য, আর যে হালকা লাগালাগি হয়েছিল তার জন্য। আর তারপরে রাতে ঝালদা থানাতে রেখে তারপর পরের দিন কোটশিলা থানার তারপরে কোর্টে পৌঁছানো হয়েছিল। আর তারপরে এখানে পৌঁছানো।
মাঝপথে কি পুলিশ আপনাকে পরীক্ষার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, কি বলবেন?
হ্যাঁ, মাঝপথে আমার পরীক্ষা ছিল বিএড কলেজে, সেখানে পিটিশন লিখেছিলাম, সেখানে পরীক্ষা দেওয়ার জন্য পুলিশ অনেক হেল্প করেছে।
তারপর আজকে
আর আজকেও অনেক হেল্প করেছে।
পুলিশ কি খুব আজকের ভূমিকা নিয়ে পুলিশকে হেল্পফুল মানে কি মনে হচ্ছে আপনার?
তারপরে আমরা এটার ভিতরে ছিল,
হ্যাঁ, অনেক হেল্পিং নেচারের, মানে সবাইকে সহায়তা করে না, আমাকেও সহায়তা করেছে।
আর একটা কথা বলছিলাম, পুলিশের উপর যেভাবে হামলা চালানো হয়েছিল সেদিন, সেটা কি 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 চোখে দেখেছেন আপনি? একজন স্টুডেন্ট হিসেবে কি হিসেবে দেখছেন?
তখন ছিল না মনে হচ্ছে এই সময়।
সেই সময় অ্যারেস্ট করা
আর হচ্ছে না।
কি নাম এখন?
হয়েছিল, আন্দোলনটা হয়েছিল সেখান থেকে।
তারপর।
আর সেখান থেকে না, তারপরে আমাদেরকে কোটশিলা থানা নিয়ে যাওয়া হয়।
তারপর এখানে
আর তারপরে ইয়েতে ঝালদা থানাতে রাত্রিবেলা রাখা হয়। সেখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল আমাদের নর্মাল চেক আপের জন্য, আর যে হালকা লাগালাগি হয়েছিল তার জন্য।
হ্যাঁ,
আর তারপরে রাতে ঝালদা থানাতে রেখে তারপর পরের দিন কোটশিলা থানার তারপরে কোর্টে পৌঁছানো হয়েছিল। আর তারপরে এখানে পৌঁছানো।
এখানে মাঝপথে কি পুলিশ আপনাকে পরীক্ষার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, মাঝপথে আমার পরীক্ষা ছিল বিএড কলেজে, সেখানে পিটিশন লিখেছিলাম, সেখানে পরীক্ষা দেওয়ার জন্য পুলিশ অনেক হেল্প করেছে।
তারপর আজকে
আর আজকেও অনেক হেল্প করেছে।
পুলিশ কি খুব মানে আজকের ভূমিকা নিয়ে পুলিশকে হেল্পফুল মানে কি মনে হচ্ছে আপনার?
তারপরে আমরা এর ভিতরে ছিল,
হ্যাঁ, অনেক হেল্পিং নেচারের, মানে সবাইকে সহায়তা করে না, আমাকেও সহায়তা করেছে।
আর একটা কথা বলছিলাম, পুলিশের উপর যেভাবে হামলা চালানো হয়েছিল সেদিন, সেটা কি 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 চোখে দেখেছেন আপনি? একজন স্টুডেন্ট হিসেবে কি হিসেবে দেখছেন?
তখনই ছিল নাই মনে হচ্ছে এই সময়।
সেই সময়
ইয়াকে তো আগেই অ্যারেস্ট করা হয়েছে।
এই হচ্ছে।
অ্যারেস্ট করা হয়েছিল।
কি নাম এখন?